এই ভিডিওতে আমি প্রাইমারি টেট 2022-এর নিয়োগ নিয়ে এবং কারা চাকরিটা পেতে পারে, সবাই কি চাকরি পাবে যারা 2022-এ টেট পাস করেছিল, নাকি কাদের সুযোগ বেশি রয়েছে, এই নিয়ে দু চারটা কথা বলবো। হ্যাঁ, আমি জানি যখন এই কথাগুলো বলবো, কারণ আমি সব সময় কিন্তু বাস্তব কথা বলি। এরকম কখনো এরকম আমি বলবো না যে এই বছরের মধ্যে হয়তো চাকরি পেয়ে যাবে বা এর পরের বছরে হয়তো নিশ্চিত পেয়ে যাচ্ছে, এরকম কখনো বলবো না। বলবো না যে এমন কিছু বলবো না যে যেটা হয়তো কখনো সম্ভবই নয়। সমস্ত কিছু বাস্তব কথা বলবো। যখন এই কথাগুলো বলবো অনেকেই বলবে এইসব ভিডিও করে কী লাভ আছে, এখনও নোটিফিকেশনই দেয়নি ইন্টারভিউর, কবে নিয়োগ হবে তার কোনো ঠিক নেই, আর এইসব বলতে যাচ্ছেন এখন থেকে চাকরির চিন্তা। দেখুন, আমি যে কথাই বলবো কথা বাস্তব কথা বলবো। এবার কারো সেটা কথাটা শুনে খারাপ লাগতে পারে, কেউ ব্যঙ্গ করতে পারে, কেউ হাসতে পারে, কেউ উল্টোপাল্টা কমেন্ট করতে পারে, সেটা সবার ব্যক্তিগত ব্যাপার, সে যা খুশি করতে পারে। আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করব যে 2022 টেট পাস যারা করেছিল তারা কি সবাই চাকরি পেতে পারে, নাকি কাদের সুযোগটা বেশি রয়েছে যারা টেট পাস করে বসে আছে। এবার দেখুন, আমি প্রথমে একটা কথা বলে দিই, চাকরি কিন্তু অবশ্যই হবে, ঠিক আছে, সবাই কি পাবে? দেখুন, হ্যাঁ, এটা বাস্তব কথা, অবশ্যই বাস্তব কথা, শুনতে খারাপ লাগতে পারে, কেউ হয়তো দুঃখ পেতে পারেন। 2022 টেট যারা পাস করেছিলেন একবারে কখনোই সবাই চাকরি পাবেন না। মানে প্রথম যখন ইন্টারভিউ নোটিফিকেশানটা আসবে, কারণ সেই পরিমাণ শূন্যপদ হয়তো দেবে না পর্ষদ, আমার যেটা মনে হচ্ছে অত শূন্যপদ কখনোই দেবে না, 50,000 60,000। তো তাহলে টেট পাস অনেক রয়েছেন 2022-এ, আবার তার সাথে যদি 2023 যুক্ত হয় তাহলে তো কখনোই একসাথে সবাই চাকরিটা পাবেন না, এটা হচ্ছে বাস্তব কথা। এবার তাহলে কাদের সুযোগটা বেশি রয়েছে যারা 2022-এ টেট পাস করে আছে, এটা সবথেকে বড় প্রশ্ন যে কারা তাহলে চাকরিটা পেতে পারে যখন নিয়োগ হোক। আমি ধরে নিচ্ছি নিয়োগটা হয়তো 25 সালে ইন্টারভিউ শুরু হবে, হতেই পারে। 22-এ এখন যা অবস্থা মানে 24-এর এখন যা অবস্থা, 24 সালে এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি, যদি দুর্গাপূজার পরেও আসে, মানে ডিসেম্বরের মধ্যেও যদি নোটিফিকেশান আসে, ইন্টারভিউটা পুরো 25 সালটা প্রায় অনেকটাই, সারা 25 সালটা দূরেই হয়তো হবে, কি 5-6 মাস তো লাগবেই নোটিফিকেশান মানে ইন্টারভিউটা নিতে। তো নিয়োগ হতে হতে আমি ধরে নিচ্ছি 25 সালের শেষ বা 26 সাল। এবার সবথেকে বড় কথা, যখনই নিয়োগটা হোক, ঠিক আছে, আমি কখন নিয়োগ হবে সেটা বলছি না, আমি শুধু বলতে চাইছি যে কারা নিয়োগটা পাবে, কাদের সুযোগটা বেশি। দেখুন, এখন যেই সমস্ত প্রার্থীরা 2022 টেট পাস করে আছেন, কিন্তু শুধুমাত্র লোকের এই যে কথা শুনছেন এবং এই যে নোটিফিকেশান এখন আসছে না এটা ভেবে প্রস্তুতি নিচ্ছেন না ইন্টারভিউর, তারা বেশি সমস্যায় পড়বেন। আর যারা প্রস্তুতি নিচ্ছেন তারা তাদের চাকরিটা পাওয়ার সুযোগটা বেশি রয়েছে। এবার তার ইন্টারভিউ মানে একাডেমিক স্কোর কম থাকতেও পারে, আমি ধরে নিচ্ছি কারো একাডেমিক স্কোর 25 কি 26 কি 27, কিন্তু যদি ইন্টারভিউটা ভালো করে না দেয় সে হয়তো 2 পেল, সেখানে 27 থেকে তার 29 যাবে। কিন্তু একজনের একাডেমিক স্কোর হয়তো রয়েছে 23 কি 24, কিন্তু সে ইন্টারভিউতে 9 পেয়ে গেল, সে তো 30 পেরিয়ে চলে যাচ্ছে। মানে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ইন্টারভিউটা। যেহেতু আপনার কাছে একাডেমিক স্কোর এখন রয়েছে 40 নাম্বার, আউট অফ 50-এর মধ্যে আউট অফ 40 আপনি জানতে পেরে গেছেন যে কত পাবেন, আপনি সেটা বাড়িতে বের করতে পারবেন, কিন্তু 10 নাম্বারটা আপনি জানেন না। তো সেটা কী করতে হবে, সেটা আপনাকে ইন্টারভিউটা ভালো দিতে হবে। এবার যদি আপনি ইন্টারভিউর প্রস্তুতি এখন না নেন ওই সমস্ত লোকেদের কথা শুনে, বা যে সমস্ত যে ডিলে হচ্ছে এখন পিছিয়ে যাচ্ছে বারকে বার, এই বলছে এই মাসের মধ্যে দেবে কিন্তু দিচ্ছে না, এখনও 23 সালে রেজাল্ট দেয়নি, সার্টিফিকেট দেয়নি, এভাবে যে পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে। এবার এইগুলো দেখে আপনাদের মনে হতে পারে তাহলে মনে হয় আর এখন দিবেই না, 5 বছর পর দিবে, কেউ ভাবছে 2 বছর পর, কেউ তো বলছে পরের জন্ম হবে, এমন এমন সব কমেন্ট করে ভিডিওতে, অনেকে চিন্তাভাবনার মধ্যে চলে আসছে। কিন্তু তারা এটাও ভেবে দেখে না 2014 সালে পাস করে 24 সালে চাকরি পেয়েছে, 17 সালে ফর্ম ফিল আপ করেছিলো, 21 সালে টেট দিয়ে 24-এ চাকরি পেয়েছে। তো তারাও যদি এরকম ভাবতো, যারা যারা ভেবেছিলো তারা হয়তো চাকরিটা পায়নি, এটাই বাস্তবতা, শুনতে খারাপ লাগতে পারে। আর যারা প্রস্তুতি নিয়েই গিয়েছিলো, অন্যান্য কিছু কাজ করার সঙ্গে সঙ্গে পড়াশোনা চালিয়ে গিয়েছিলো, তারা পেয়ে গেছে চাকরি। আর যারা এইসব কথা শুনে ওই লাইন থেকেই বাদ চলে গিয়েছিলো, এই সমস্ত মানে পরীক্ষাটা কথায় আর ভাবেনি যে না আর মনে হবে না, ঠিক সেরকম যারা 22-এও ভাবছেন যে আর মনে হবে না, ইন্টারভিউ নাও হতে পারে, 5 বছর পরে হবে, 10 বছর পরে হবে। এবার আপনার ইন্টারভিউ প্রস্তুতি থেকে বেরিয়ে যান, ইন্টারভিউতে নাম্বার কম পাবেন 1-2, তখন চাকরিটা পাবেন না। আর যারা প্রস্তুতি বেশি নিচ্ছে, তো তাদের হয়তো একাডেমিক কম থাকা সত্ত্বেও সেখানে মেরিট লিস্টে গিয়ে নাম্বারটা বেশি হয়ে যাবে, তারাই চাকরিটা পাবেন। তার মানে একটাই কথা স্পষ্ট, 2022 টেটে অবশ্যই সবাই কখনো চাকরি পেতে পারবে না একবারে, কারণ শূন্যপদ অত কখনোই দেবে না 50,000 60,000, তো সবাই কখনো চাকরি পাবে না। কিন্তু যারা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে ইন্টারভিউতে বেশি নাম্বার পাবে, 8, 9, কেউ কেউ হয়তো 10ও পেয়ে যেতে পারে ভালোভাবে প্রস্তুতি নিলে। তাদের একাডেমিক কম থাকলেও তাদের সুযোগটা বেশি থাকবে। তো ইন্টারভিউ প্রস্তুতিটা নিন, লোকের কথা শুনবেন না। লোকে এখন অনেক কিছু করবে, হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে, এটা প্রত্যেকটা ক্ষেত্রেই করে আসে, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রেই করে। সেটা আপনি WBCS দিন, IAS দিন, IPS দিন, যত বড় আপনি পরীক্ষা দেবেন, এটা তো প্রাইমারি টেট। যারা WBCS, ICS পরীক্ষা দেয়, IPS, মানে দেশের উপকার করার জন্য, দেশের হয়ে সমাজের হয়ে ভালো কাজ করার জন্য, তাদেরকে নিয়ে মানুষ সমালোচনা করে, কী রে কেউ WBCS preparation নিচ্ছে WBCS-এর 3-4 বছর ধরে, 2 বছর কি 3 বছর, কি 2 বছর হয়ে গেলে এখনও চাকরি পাসনি, 3 বছর হয়ে গেলে এখনও অফিসার হসনি, এইসব হচ্ছে ব্যাপার। তো কখনোই লোকের ব্যঙ্গতে সমালোচনাতে লোকে বাধা দিলে আপনি পিছিয়ে আসবেন না। অবশ্যই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, যারা প্রস্তুতি নেবে ভালোভাবে তারাই চাকরিটা পাবে। সেটা হতে পারে 26 সালে, 27 সালে, 28 সালেও হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। এবার যাদের বয়স বেশি তাদের তো কিছু করার নেই, আমি তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, আর কী করবো। তাদের কারো যদি বয়স এখন 35 হয় যদি বা 38 হয়, 3 বছর পরে যদি নিয়োগ হয় তখন তার হয়তো বয়স হবে না, তো সেটা কিছু করার নেই। দেখুন এই হচ্ছে ব্যাপার।